তো হর হর মহাদেব, JayShriMahakal। তো কিছুদিন আগে সিপিদা আমার সাথে দেখা করতে এসেছিল আর আমাদের টোটোটা নিয়ে চলে গিয়েছিল, কারণ আমি টোটোর টাকা দিতে পারি না আর দাদা টাকা দিতে পারে না টোটোর। আর তারপরে যা ছিল আমরা সব মিটিয়ে দিয়েছি।
একবার দাঁড়াও না, একবার দাঁড়াও।
আর যে টোটোর মালিক সে বলেছিল যে এতটা টোটো নিয়ে যেতে পারবো না, যে টোটো এত দূর আমরা ছাড়তে পারবো না, তাই টোটোটা দিয়ে দিয়েছিলাম। আর সিপিদা আজকে কি করেছে দেখো, আমার জন্য একটা গাড়ি নিয়ে এনেছে, সেটা সে আবার আমার নিজের নামে করে দিয়েছে গাড়িটা।
তোমরা সবাই দেখো সিপি ভাই।
তো হর হর মহাদেব, JayShriMahakal। তো এরকম মানুষ পাওয়া আমি আমার লাইফে প্রথম এত ভালো মানুষ দেখলাম যে আমাকে একটা গাড়ি গিফট করেছে। তো সবাই মিলে একবার বলো হর হর মহাদেব। আর সিপিদা আমাকে এতটা হেল্প করলো, তোমাদের কেমন লাগছে? হর হর মহাদেব। তো JayShriMahakal। সিপিদা কিছু বলতে চাও?
আমি বলছি সবাই দীপের পাশে থেকো, ভালোবাসা দিও, ওই জন্য বাবার কাজ পর্যন্ত এইভাবে যেতে পারে, এটা আমিও চাই অনেক মন থেকে। আর বাকি
এখন হিরো না, চাপ চেনটা করো, চেনটা করো, চেনটা করো, বাড়াও, চেনটা করো।
হর হর মহাদেব, JayShriMahakal।
ভাই।